26শে বিধানসভা ভোটের আগে বিরোধী শিবিরে বড় ধাক্কা, পঞ্চায়েত বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। দক্ষিণ 24 পরগনা মথুরাপুর 1 নম্বর ব্লকে উত্তর লক্ষ্মী নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত 23শে পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা মিলে পঞ্চায়েত বোর্ড গঠন করে। বিরোধীরা বোর্ড গঠন করলেও এলাকার মানুষের পরিষেবা দিতে পারেনি পঞ্চায়েত প্রধান। মূলত পঞ্চায়েত নির্বাচন 2 বছরেরও বেশি হয়ে গেলেও ঠিকঠাক পঞ্চায়েত না চালাতে পেরে পঞ্চায়েত প্রধান উপপ্রধান ইস্তফা দেন। পঞ্চায়েত প্রধান উপপ্রধান ইস্তফা দেওয়ার ফলে বিরোধী শিবিরের চারজন জয়ী পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করে। যোগদান করার ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত বোর্ড গঠন করা হয়। মথুরাপুর লোকসভার সাংসদ বাপি হালদার ও সুন্দরবন জেলার সভাপতি জয়দেব হালদার এবং মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানবেন্দ্র হালদারের নেতৃত্বে উত্তর লক্ষ্মী নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে 16ই জুলাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত প্রধান নির্বাচন করা হয়। মূলত উত্তর লক্ষ্মী নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত প্রধান হন দীপালি পাইক। উপপ্রধান নির্বাচন হতে বাকি ছিল, আজ উপপ্রধান নির্বাচন হলো। মূলত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উপপ্রধান নির্বাচন হয়। উপপ্রধান হন উত্তম হালদার। মথুরাপুর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানবেন্দ্র হালদার বলেন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে মূলত বিরোধী শিবিরের চারজন জয়ী পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আগামী 2 বছরেরও বেশি এলাকার মানুষ কোনো সুযোগ সুবিধা পায়নি। তৃণমূল কংগ্রেসের প্রধান উপপ্রধান হয়েছে, এবার এলাকার মানুষের হয়ে কাজ করবে পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান। এলাকার মানুষের সুখ দুঃখে সবসময় থাকবে পাশে।
আজকের এই উপপ্রধান গঠনের ক্ষেত্রে দল আমাকে যে দায়িত্ব দিয়েছে, আমি আশা করি যতদিন বাঁচব আমি দলের প্রতি শেষ যতটুকু আমার ক্ষমতা আছে আমি দলের প্রতি আমি কাজ করে যাব এবং আমার বয়স্ক যে সমস্ত ব্যক্তিরা আছে তাদেরকে প্রণাম, শ্রদ্ধা, আমার সমবয়সীদের ভালোবাসা এবং আমার প্রধানকে সম্মান জানিয়ে, আমার সমস্ত সদস্যদের সম্মান জানিয়ে আগামী দিনে যাতে আমি আপনাদের নিয়ে কাজ করতে পারি, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং কাজ করতে গিয়ে যদি কিছু ভুল ত্রুটি হয় আপনারা নিজ ভাই ভেবে আমাকে মানিয়ে নেবেন, এইটুকু আমি বলছি।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।